কেমন করছিস? কেমন করছিস?
মাথা ঘুরে গেছে।
কেমন করছিস?
এবার একটা রিল বানাতে, একটা রিল বানিয়ে দেয়। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, অবশ্যই শেষ অবধি দেখো। সকালবেলা আমরা এইসব মজাদার সমস্ত কিছু করার পরে চলে গিয়েছিলাম ছাদে। আমরা এখন ওপরে এসেছি ছাদে। আজকে এবার থেকে ওকে ছাদেই স্নান করাচ্ছি, আর এর জন্য আর আমার যা ঠান্ডা লেগেছে আমি ওপরে <laughs> গেঞ্জি পরে ঘুরছি। আর প্রচণ্ড রোদ এখানে, মানে তাকানো যাচ্ছে না এরকম রোদ। আর ও এখানে এসে বিন্দাস স্নান করতে পারে। এই যে এই যে কোথায় এসছিস? বিয়ে কার হচ্ছে? ও শুধু বিয়ে যাচ্ছে গো, ও শুধু বিয়ে যাচ্ছে। এই কোথায় যাচ্ছিস, কোথায় এসছিস বল? বিয়ে, ও সারাদিন বিয়েতে আসছে। এই চলে তেল মাখ বিয়ে বলে দে, একটু টাটা করে দে, একটু হাই করে দে, এরকম করে হাই ফাই দিয়ে দে, হাই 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 বলে দাও, হাই। পেছনে আমাদের বানিয়ে রাখা রয়েছে, তেল মাখবে ও। বাবাই তেল মাখবো এসো, ও বাবাই তেল মাখবো এসো। কি হয়েছে ওটা? এই কিরম দৌড়ে দৌড়ে আনছে দেখো। দেখা কি হয়েছে এটা, কি হয়েছে এটা? কাজ যাবো ওটা মুখ মোচে ও। ইস ইস কি গণ্য, নাকচা বাঁধে নাকচা বাঁধে কি গণ্য।
কালকে বেরোয়নি, আজকে বেরোচ্ছে। মালগুলো
ওটা ধুতে হবে, ওখানে ধোবো, ওখানে ধোবো।
এর মধ্যে সব পড়ে গেল, কি করে বেঁধে।
ওখানে ঘুমাচ্ছে, আমরা এখন খাবো। আজকে দুপুরের লাঞ্চে ছিল সুন্দর বাঁধাকপি দিয়ে মানে কড়াইশুঁটি দিয়ে তরকারি, এখানে ছিল ডিমের ঝোল আর শীতের স্পেশাল বেগুন পোড়া। আর শ্রুতিকে ওখানে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম তখন তো। আর যেহেতু আজকে না এক জায়গায় নিমন্ত্রণ করতে যাওয়ার আছে, বেশি মানে বেশিরভাগ ফোন কল নিমন্ত্রণগুলো আমরা বাই ফোন কলই করে দিচ্ছিলাম, কিন্তু এটা যেহেতু আমার গানের আন্টির বাড়ি আর উনি খুব ক্লোজ আমার সাথে, তাই জন্য ওনার বাড়িতে একটু যাব। তো এখানে চটপট শ্রুতির রুটিটা বানিয়ে নিচ্ছি, কারণ আজকে মা বাড়িতে নেই। তো এখানে ঝটপট আমি রুটিটা বানিয়ে ভিজিয়ে রেখে একেবারে যাব, এসে দুধ রুটি ওকে খাওয়াবো। আর এখানে দেখতে পাচ্ছ আমার রুটি কিন্তু ফুলেছে, তবে তিন মানে আমি যদি পাঁচটা রুটি করি তার মধ্যে চারটেই ফোলে, একটা হয়তো বাই মিস্টেকেনলি ফোলে না বা এরকম হয়। তো যাই হোক, এখানে ভালো করে সবাইয়ের জন্য রুটি করে নিয়ে আর এরকম রেখে দিয়ে আমি সব রান্নাঘর আবার ক্লিন করেছিলাম। মানে আমার এটা অভ্যেস, যেহেতু রুটি করার পরে না একটু ধুলো ধুলো পড়ে যায়, তো সেইটাকে আবার ভালো করে ওয়াইপ আউট করে দিয়ে তারপরে আমি একটু শ্রুতির পাশে গিয়ে শুয়েছি। কিন্তু ততক্ষণে বেজে গেছে সাড়ে তিনটে, আর ওকে মোটামুটি চারটেতে তুলে একটু খাইয়ে তারপর নিয়ে যেতে হবে। আর শ্রুতির জন্মদিন হচ্ছে এই ষোলো তারিখ, ষোলোই ডিসেম্বর। আর এখানে রান্নাঘর পরিষ্কারের পরে একটু ধুনো ধূপও জ্বালিয়ে দিয়েছিলাম। ষোলোই ডিসেম্বর ওর জন্মদিন সেলিব্রেট করছি আমরা।
এখন বাজছে চারটে, এবার ওঠ, আন্টির বাড়ি যাবো চ। আজ আমার গানের আন্টির বাড়ি যাব ওর birthday invitation দিতে। যাবি? যাবি? বাবার ঠান্ডা পড়েছে, তার মানে কম্বল, আমি এই কম্বল, আর এর বাবা এপারে দেখো।
কোথায় শুয়েছি আমরা? কোথায়? ও বাবা, বাবাই লেপের মধ্যে ঢুকেছে। কি করছে বাবাই?
জামাটা ঝট করে আমি পরে আসি।
ও বাবাই, তুমি কি করছো? ঠান্ডা পড়েছে? কিরম ঠান্ডা পড়েছে? খুব ঠান্ডা লেগেছে। ও বাবা, কিরম ঠান্ডাটা শুধু পড়েছে দেখ তুই, লেপের মধ্যে ঢোক ঝপ করে। বাবা কিরম ঠান্ডা পড়েছে, কিরম ঠান্ডা পড়েছে। ও হু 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 হু, হাতটা ঠান্ডা হয়ে গেছে সব। বাবাইয়ের সব হাত হাত ফাত সব ঠান্ডা।
আমি রেডি। এটা আমার নতুন, ই বাবা টাইট হয়েছে, শীতের আউটফিট। তো এই যে নতুন কেনা হয়েছে জ্যাকেটটা, বড্ড ঠান্ডা লেদারের। এবার ওর বাবার একটা এরকম আছে, আমরা ম্যাচিং করে পরবো, তো তাই জন্যে কিনেছি এটা আজকে। এবারে এবারে মেয়ের এখন ওটস বানাচ্ছি, ওটস খাওয়াবো। মা আজকে নেই, মানে আছে কোনো এক জায়গায় গেছে, তো আমি আন্টির বাড়ি যাব, আমাকে যিনি গান শেখাতো তার বাড়ি, তো যাব, সেখান থেকে যাব মার ওখানে, তারপর চলে আসবো বাড়ি। আর আজকে হচ্ছে লাস্ট ইনভিটেশন শেষ হচ্ছে আমাদের। বেশিরভাগ বাই ফোন আমরা সেরে দিচ্ছি, কারণ এই অন্নপ্রাশনের বেলা সবাইকে গিয়ে গিয়ে বলে এসেছিলাম। এটা যেহেতু খুব ছোটোর ওপর থেকে হচ্ছে, তো যাই, তাই জন্য যাচ্ছি না। বাট আন্টির সাথে অনেক দিনের দেখা সাক্ষাৎ হয়নি, স্পেশালি আন্টিও আমাকে বারবার করে বলেছে যে আমাকে ফোনেই বলে দে, কোনো যায় আসে না। কিন্তু যেহেতু অনেক দিন দেখা হয়নি, শ্রুতিকেও প্রথমবার দেখবে, সেই ছোটোবেলায় একবার দেখেছিল, অন্নপ্রাশনে আসতে পারেনি যেহেতু কাকুর ডেথ হয়ে গেছিলো সেই টাইমে। তো একটা খারাপ লাগার জায়গাও আছে যে অন্নপ্রাশনে আমি সবাইকে বলেছিলাম আসতে পারেনি, তো এবারে ভাই আর আন্টি দুজন আসবে। তো যাই হোক, যাই চলো দেখা করো, দেখা করবো, আন্টির সাথেও দেখা হবে, আর ভাই থাকলে ভাইয়ের সাথে দেখা হবে। বাকি জন্মদিনে তো আসতেই বলেছি সবাইকে।
দুজনের জাস্ট অবস্থাটা দেখো, এখানে মেয়ের কম্বল গায়ে দিয়ে নিয়েছে, ওর বাবার কম্বলে ঢুকে গেছে। এটা কি হচ্ছে, কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা? চলো এসো, ফড়িং বাবুর বিয়ে দেখবো, এসো। এবার জাস্ট তাড়াহুড়ো দেখো বাবাই, ফড়িং বাবুর বিয়ে দেখবো, তাড়াতাড়ি কাম কাম। বাবাই কেরম চোখ চোখ মোবাইল দেখাচ্ছ কেন তুমি? আয় চলে আয় এখানে, তাহলে জামা কাপড় পরবো, তাড়াতাড়ি আয়। বিয়ে হ্যাঁ দেখাবো, ফড়িং বাবুর বিয়ে দেখাবো। এই সে আঁতুর বেলাকার জামা কাপড় পরছিস এখনো?
তোমরা যারা আমার নতুন ভিউয়ার্স তারা হয়তো ভাববে যে শ্রুতির ষোলোই ডিসেম্বর জন্মদিন, মানে ওর জন্মদিনটাই ষোলোই ডিসেম্বর, কিন্তু নয়। আর যারা আমার পুরনো ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার্সরা আছো তারা সবাই জানো শ্রুতির জন্মদিন ছিল ফিফটিন্থ অফ অক্টোবর। তো ওই দিন আমরা একটা অন্যভাবে একটু সেলিব্রেট করেছিলাম। রাস্তায় যেসব মানুষজন থাকেন তাদেরকে যতটা সম্ভব আমার যথাসম্ভব সাহায্য করেছি, তাদের জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম, তো প্যাকেট সিস্টেমই করেছিলাম। তো সেটার একটা ব্লগ আমার ভিডিওতে অলরেডি আছে, সেইভাবে সেলিব্রেট করেছিলাম।
আমাদের অবস্থা দেখো, এর কিন্তু ভেতরে চার নম্বর, এটা কটা আছে তোর ভেতরে? কটা আছে? চারটে আছে ওর ভেতরে। হ্যাঁ, চারখানা সোয়েটার পরিয়েছি ওকে। কী হলো, কে ফোন করছে? ঘড়ি ভোঁবো করছে কেন? যাই হোক, ওর বাবা আর আমি এদিকে একটু লেদারের জ্যাকেট পেয়ার আপ করেছি। ও তবে আমারটা খুব বাজে কোয়ালিটি, ওটা ভালো কোয়ালিটি, ওটা অরিজিনাল, আমারটা ডুপ্লিকেট। আমি গরিব মানুষ, এই ঠিক আছে আমার। ওটা অরিজিনাল লেদার, আমারটা কার কুকুরের ছাল তুলে রং করে দেওয়া। আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, ওর বাবা টাকা তুলছে। এই যে কালাকোট।
আন্টিদের জন্য একটু মিষ্টি নেব, তাই দাঁড়িয়েছি একটু মিষ্টি নিতে।
আন্টির বাড়ি থেকে আমরা এখানে চলে এসেছি, এসে এই যে এখানে শুয়ে শুয়ে এখন বসে বসে মো দেখছে, কাউ কাউ। ওখানে ক্লাস করাচ্ছিল বলে আমি সেরকম একটা ভিডিও করতে পারিনি। এখানে এখন এসে কাউ দেখছে। আর শীত পড়ে গেছে, এই যে কম্বল। দেখি এটা কি, এটা কি জামা? পিস হেভি দেখতে তো জামাটা।
এটা মানুষ জামা সুন্দর না? সুন্দর না জামাটা? কি সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, ও এইটা পছন্দ হয়েছে।
যে এটা পুরো হচ্ছে যে ইয়ে কুরুশ কাঠিতে, যদি ছোট হয় পরে আমি ঠিক করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। মানে ছোট হয়ে বলতে ঠিক করে বলতে,
যদি হাত পরে ছোট হয়ে যায়, এটা পরে ছোট হয়ে যায়, এখানটা পরে ছোট হয়ে যায়, আমি সব ঠিক করে দেবো।
এটা যদি হাত পরে ঠিক হয়ে যায়, পরে ঠিক হয়ে যায়, তুমি আর পরে ছোট হয়ে গেলে তুমি আর পরে ঠিক করার মতন হালে থাকবে না।
ছোট হয়ে গেলে
এই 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 এর মধ্যে এর মধ্যে ক্ষতি ক্ষতি করো না।
ওই টুপি খুললো কে?
হ্যাঁ আমি খুলে দিলাম, না আমি খুলে দিচ্ছি।
টুপি খুললো কে? কাকা
এটা পর দেখি। পুতুল পুতুলগুলো ওখানে বসে থাকে বলে ও বসবে ওখানে।
জোরে ওখানে, তাহলে জোরে জোরে বসবি না। দাঁড়া দাঁড়া, পুতুলটা দিই, পুতুলটা দিই। এই জাম্পা
ও ভয় গাড়ি বলে যাচ্ছে।
না, ওখানে লেগেছে।
কি হয়েছে? কি গেল? কি গাড়ি গেল?
ভয় গাড়ি, কি গাড়ি গেল?
রাস্তায় কাঁধে মাথা না দিলেই যাবে ওটা।
হ্যাঁ ভয় গাড়ি গেছে। আচ্ছা হ্যাঁ বসবে, তুমি বসবে, আস্তে আস্তে বসবে।
যা বস ওখানে কি বস।
হ্যাঁ এই তো আস্তে করে বসবে। হ্যাঁ হ্যাঁ না বসে।
আর বসবে না, ভয় গাড়ি গেছে আর বসবে না।
কে কি হয়েছে? ওখানে লেগেছিল? হ্যাঁ ঠিক, তুমি তো জোরে ঠুকেছিলে, ওই জন্য লেগেছিল।
এই আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, চ বাড়ি চ।
কি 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 কি?
বাড়ি এসে আমার ব্যাগগুলো একটু গুছাচ্ছিলাম, তো এখানে মেয়ে দু কাঁধে দুটো ব্যাগ নিয়ে কন্ট্রাক্টরের মতন এদিক ওদিক ঘুরঘুর করছে। আর এই সময় আমি মায়ের সাথে ফোনে কথা বলছিলাম বলে অবভিয়াসলি আমার ফোন কোনো সাউন্ড নেই। আর একটা কথা যেটা বলছিলাম যে ওর জন্মদিনটা এইটা সব বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে শেয়ার মানে পালন করছি আমরা।
রাত্রিবেলা এখন খেতে বসেছে। আর এই আমাদের ফুলটুসি, ফুলটুসি বাবার কোলে বসে কি খাচ্ছে দেখো। ফুলটুসি, এ ফুলটুসি টিথ দেখাও তোমার টিথ, ই করে টিথ দেখি দাও। দুটো দাঁত দিয়ে সামনে কুটুস কুটুস করে খাবে। এই যে ডিমের ঝোলের আলু চচ্চড়ি আর তার সাথে হাঁচড়া চপ রুটি। বাড়িতে ঠান্ডা পড়ে গেছে, কম্বল বেরিয়ে গেছে আমাদের এখানে, এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমরা এই যে কম্বল ফম্বল মুড়ি দিয়ে এখন ঘুমাচ্ছি। ও তো থাকবেই না, ও এর ভেতর ঢুকলো ব্যাস কান্না শুরু করে দেয়। এই কোথায় ঢুকেছিস? টাইগার কই? টাইগার টাইগার কই? এইটাকে ও বলছে টাইগার। তখন থেকে যখন থেকে এটা বার করা হয়েছে তখন থেকে হালুম হালুম আওয়াজ করছে, মানে এটাকেও টাইগার বলছে। টাইগার কই? টাইগার কই? হ্যাঁ এইটাকেও টাইগার বলছে, কারণ এটা হচ্ছে বাঘের, এই যে বাঘের এর মতন প্রিন্ট, ঠিক আছে, ও সেই জন্য এটাকে বলছে টাইগার। আর একজন কেশো রুগী রাত্রিবেলা টুপি মাথায় দিয়ে শুচ্ছে। আর এর তো ঠান্ডাই লাগে না, আমাদের প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগে, এর তো ঠান্ডাই লাগে না।
আমার নজেন দে, নজেন খাবো।
কোথায় লজেন্স কোথায়? ঢুকাওনি?
ওই তো।
লেগেছে ঠান্ডা, তাই জন্য কি এটা কফলেট, এটা হিমালয়ের কফলেট, এই এখন খাওয়া শুরু করেছে। স্ট্রেপসিলসের মতনই জিনিসটা, বেশ ভালো খেতে। এটাকে চাপা দিয়ে দিয়েছে।
এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, এই মেয়ে যাচ্ছে, কিন্তু এই যাচ্ছে, টুকিটা করতে যাচ্ছে। এই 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 এই। এটা হচ্ছে আমার বাবাইয়ের কম্বল, এটাও বেরিয়ে গেছে। কিন্তু এই এই ব্যক্তি কি এর ভেতর ঢুকবে? এই ব্যক্তি আপনারা দেখে নিন, ভালো করে দেখ, ধ্যান সে দেখি ইস লড়কি কো, এ কি এর ভেতর ঢুকবে? এ কি কম্বলের মধ্যে থাকবে? জাননে কে লিয়ে দেখিয়ে নেক্সট এপিসোড। টিং টিং টিং।
আমি ঢুকে গেছি, এবার ঢোক, এখানে ঢোক, এর মধ্যে ঢোক, এর মধ্যে ঢোক, বাদে চুপ করে শো এখানে, ঠান্ডা করছে, খুব ঠান্ডা লাগছে আমার, শুয়ে পড়লাম যা।
এটাতে তিনজন মিলে শুতে পারবো না আমরা, ও ওকে শোয়ানো যাবে না। ওই দে ওর তলায় ঢুকিয়ে দিচ্ছে, ওর তলায় ঢুকিয়ে দিচ্ছে। কি বদমাস দেখো। এ লায়ন কই রে, লায়ন কই রে?
কেমন করছিস তুই বদমাইশি?
দাঁড়া, ওর এখনো এনার্জি শেষ হয়নি, ফের বের করেছে।
এই চুপ করে শো এখানে।
এই তোর লায়নটা কই, লায়নটা কই বাবাই, লায়ন কই দেখ তো। ও এখন ওই নিয়ে পড়েছে। ওটা কি করে?
হাম করে হাম ঢুকে আলে পাতে বার করতেছে পাগল।
আর আমাদের এখানে সত্যি খুব ঠান্ডা পড়েছে। কলকাতায় মোটামুটি এখন কত ডিগ্রি এখন?
দেখতে ফোনে দেখ না।
যাই হোক আঠেরো উনিশ ডিগ্রি তো হবেই। আর কলকাতায় যদি কুড়ি থাকে তো আমাদের এখানে মিনিমাম দু থেকে তিন ডিগ্রি তো কম হয়ই, এরকম ব্যাপার। তো কলকাতায় এখন যদি আঠেরো উনিশ শো করে তো আমাদের এখানে আরও দু তিন ডিগ্রি কমে যায়, অ্যাটলিস্ট দু ডিগ্রি তো কমেই।
সতেরো
আর আঠেরো এখানে, এখানে আচ্ছা এখানে এখন সতেরো ডিগ্রি, কলকাতায় তাহলে হয়তো আঠেরো উনিশ ডিগ্রি দেখাচ্ছে, ওই জন্য আমাদের এখানে সতেরো ডিগ্রি টেম্পারেচার।
সতেরো সতেরো সতেরো। হুম
আরও যদি আমরা ওই যে আরেকজনের ভাই দেখতে গেছিলাম তো সেই
ও বাবা রে, ভোরবেলা পনেরো চোদ্দ, সাড়ে ছটায় চোদ্দ হবে রে, চোদ্দ।
তো আরও একটু এগিয়ে গেলে, মানে আমাদের এখান থেকে আরেকটু এগিয়ে গেলে তখন সেই দিকটাতে আরও দু ডিগ্রি কমে যায়। এই যে বাবা এখন কত ডিগ্রি?
ওরে বাবা রে,
হুম, এখন মানে ডিসেম্বরের এই ডেটেই এসে এত ঠান্ডা পড়ে যাচ্ছে আমাদের এদিকে, মানে কি বলবো কলকাতা সাইডে পলিউশনটা প্রচণ্ড পরিমাণে, তো আমাদের এখানে এতটা পলিউটেড নয়, গাছপালা আছে, পুকুর আছে, তো সেই জন্য আমাদের দিকটাতে ঠান্ডার পরিমাণটা বেশি।
চোদ্দ ডিগ্রি রে।
যেহেতু পলিউশনটা কম, তো সব জায়গাতেই গাছপালা থাকলে ঠান্ডাও ভালো থাকবে। তবে আগেকার দিনে আরও বেশি ঠান্ডা পড়তো। আমরা প্রত্যেকেই মানে কি বলবো কন্ট্রিবিউট করেছি একটু একটু পলিউশনের জন্যে, এসি বা যাই হোক সমস্ত কিছু যতটা সম্ভব আমরা এখন পলিউশনকে একটু হলেও এ করি, যাতে এটা সবাইয়ের এ করা উচিত, পরিবেশকে ভালো রাখার চেষ্টা করা উচিত।
দেবো না, চুম্পা চুম্পা দেবে তারপর দেবো। শুয়ে পড়ে।
এইটা কিন্তু নেক্সট দিনের ভিডিও। তো এই দিনকে সেরকম কিছু হয়নি, আমার মা এসেছিলো, ঘরবাড়িটা একটু ক্লিন করতে হচ্ছিলো যেহেতু পরের দিনই অনুষ্ঠান। তো সেই দিনকে শ্রুতি এরকম গাড়ি চালাচ্ছিলো বলে সুন্দর এই ভিডিওটা আমি এর সাথেই অ্যাড করে দিলাম। আজকের ভিডিওটা আর বাড়ালাম না, কেমন লাগলো অবশ্যই জানিও। আর শ্রুতির শনিবার যে জন্মদিনটা হবে সেটা আমি রবিবার দিন বা সোমবার দিন পোস্ট করে দেবো, দেখো তোমরা অবশ্যই কেমন লাগছে ভিডিওগুলো সেটাও বলো। আর ভালো করে মানে কি বলবো শেয়ার করো ভিডিওগুলো বন্ধুদের সাথে, যাতে আরেকটু বেশি ভিউজ হয়। সাবস্ক্রাইবারের তুলনায় ভিউজটা অনেক কম। তো কেমন লাগছে তোমাদের তোমরা জানাতে পারো, বা তোমরা কীরকম টাইপের ভিডিও দেখতে চাও সেরকমও জানিও। তারপরে আমরা যাচ্ছি ভ্যাকেশানে, তো তারও একটা সুন্দর ব্লগ আসতে চলেছে। তো আর কি বলবো, thanks for watching my video. যারা এত দূর অবধি আমার ভিডিওটা আমার সাথে দেখলে, thank you so much. আর তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা প্লিজ ভিডিওগুলো দেখো। তারা হয়তো রিলস দেখে সাবস্ক্রাইব করেছো, ভিডিওগুলো প্লিজ একবার দেখো। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। Thank you so much, thanks for watching my video. বেশি আর কথা বললাম না, tata, bye bye, take.